ছাত্র নেতা ছাত্র শিবিরের দায়িত্ব দেওয়া হয়। সবাইকে পরিবর্তন হয়েছে, কিন্তু সাতক্ষীরা সিটি কলেজের
সাতক্ষীরা সিটি কলেজে বিক্ষোভের ঝড়, অবৈধ কমিটির বিরুদ্ধে একসাথে ছাত্র এবং শিক্ষক। কে এই অবৈধ কমিটির পেছনে, কি বলছে প্রশাসন, বিস্তারিত জানতে সাথেই থাকুন। সাতক্ষীরা সিটি কলেজ চত্বরে আজ দেখা গেল এক ব্যতিক্রমী চিত্র। ব্যানার ফেস্টুন হাতে, মুখে প্রতিবাদের জোরালো স্লোগান। অবৈধ কমিটি অনিয়মিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামানের অপসারণের দাবিতে গর্জে উঠল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সমাজ।
ছাত্র নেতা ছাত্র শিবিরের দায়িত্ব দেওয়া হয়। সবাইকে পরিবর্তন হয়েছে, কিন্তু সাতক্ষীরা সিটি কলেজের অবৈধ কমিটি এটি একটি
মঙ্গলবার সাতাশে মে দুপুরে স্থানীয় এলাকাবাসী ও শিক্ষার্থী অভিভাবকবৃন্দের আয়োজনে এই বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। কলেজের প্রধান ফটকের সামনে বিক্ষোভে অংশ নেন সহকারী অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী বাবু, ডক্টর মিজানুর রহমান, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, প্রভাষক গাজী রেজাউল করিম এবং ছাত্রনেতা মোহাম্মদ সাদ্দাম হোসেন, ইব্রাহিম খলিলুল্লাহ সহ অসংখ্য ছাত্রছাত্রী।
হাইকোর্টের রায় অনুযায়ী করার পরে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে সমস্ত বাতিল করে এই কলেজে যারা যোগ্য শিক্ষক আছে সিনিয়রিটি মেনটেন করে দেওয়া হয়েছে পারিবারিক সদস্যদের নিয়ে।
বক্তাদের কণ্ঠে উঠে আসে তীব্র ক্ষোভ ও প্রতিশ্রুতি। পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের পরও আমাদের কলেজে এখনও দুর্নীতির ভূত ঘুরে বেড়াচ্ছে। কলেজ ফান্ড থেকে লুটপাট ও অনিয়মিত নিয়োগ প্রক্রিয়ায় গঠিত অবৈধ কমিটি আজ আমাদের শিক্ষার ভবিষ্যৎ ধ্বংস করছে। জনগণের দাবিকে পাশ কাটিয়ে গোপন গভর্নিং বডি গঠন করা হয়েছে। এটা সরাসরি জনগণের সঙ্গে প্রতারণা।
হাইকোর্টে রিট করে হাইকোর্ট তাদেরকে পুনরায় পূর্বের রায় আজকে আমরা গভীরভাবে লক্ষ্য করেছি
বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অবিলম্বে এই অবৈধ কমিটির তদন্ত বাতিল না হলে আমরা কঠিন আন্দোলনে যাব। প্রয়োজনে ক্লাস পরীক্ষা বর্জনের মতো কর্মসূচিও ঘোষণা করা হবে।
যে ভাইস চ্যান্সেলর বড় অঙ্কের অর্থনৈতিক বাণিজ্য করে এই বলা যায় নেই।
আপনার সন্তান, ভাই কিংবা বোন যদি এই কলেজে পড়ে, তাহলে এই প্রতিবাদ আপনারও। তাই প্রতিবেদনটি শেয়ার করুন, জানিয়ে দিন আমরা অন্যায়ের বিরুদ্ধেও চুপ থাকব না।
আমরা স্পষ্ট বলতে চাই, আইসিটি কলেজ ছাত্র সমাজ।
চ্যানেল আর এর সাথেই থাকুন, জানুন প্রতিদিনের ঘটনা। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।